স্টুডেন্টদের মারাত্মক একটা প্রবলেম হচ্ছে they try to go with the flow. স্রোতে গা ভাসাইতে সবাই পছন্দ করে এবং স্রোতের বিরুদ্ধে চলার শক্তি, সাহস খুব কম জনের মধ্যে আমি দেখি। টক্সিক পিপলদের সাথেও সবসময় গুড রিলেশন মেনটেন করবা। যার উপর খারাপ ব্যবহার করতেছো, মোস্ট অফ the কেসে দোষটা তার না, যে খারাপ ব্যবহার করতেছে দোষটা আসলে মোস্ট অফ the কেসে তারই। অলওয়েজ তোমার বন্ধু বান্ধব, প্রতিবেশী, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার সবার সাথে একটা গুড রিলেশনস মেনটেন করবা। কারো ব্যবহার যদি তোমার ভালো না লাগে, কারো আচরণ যদি তোমার মনোকষ্টের কারণ হয়, তুমি তাকে চুপচাপ অ্যাভয়েড করো, স্মাইলিংলি অ্যাভয়েড করো। বর্তমান জেনারেশনের স্টুডেন্টরা খুব বেশি প্রবলেম ফেস করে স্ক্রিন অ্যাডিকশন সামলাইতে। হ্যাঁ, দেখা যায় যে সোশ্যাল মিডিয়ার এই যুগে আমরা আসলে ফোকাস ধরে রাখা আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। ফেসবুক, হ্যাঁ, ইনস্টাগ্রাম, বিভিন্ন সোশ্যাল মিডিয়া সাইটের নোটিফিকেশানস, হোয়াটসঅ্যাপের নোটিফিকেশানস, এগুলা কিন্তু আমাদের মনোযোগটাকে ডাইভার্ট করার জন্য যথেষ্ট। তো এগুলা থেকে বের হয়ে আসার জন্য আমরা কিন্তু কিছু স্টেপস ফলো করতে পারি। আমি পার্সোনালি যে স্টেপগুলো ফলো করি সেটা হচ্ছে যে আমি মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, ফেসবুকের নোটিফিকেশানস অফ করে রাখি এবং যতটা সম্ভব চেষ্টা করি যে মোবাইল ফোনটা দূরে রাখার। আমি বছরখানেক আগে কয়েক মাস বাটন ফোনও চালাইছি, বাট অফিসিয়াল বেশ কিছু পারপাসে আমাকে আবার স্মার্টফোনে ব্যাক করতে হয়েছে। আমার হোয়াটসঅ্যাপ চেক করতে হয় রেগুলার, যার কারণে আসলে আবার স্মার্টফোনে আমার ফিরে আসতে হয়েছে। বাট বাটন ফোন যখন চালাইতাম তখন আমি খুবই কমফোর্টেবল ফিল করতাম। তোমার যদি স্মার্টফোনের উপর ডিপেন্ডেন্সি খুব বেশি না থাকে তাহলে বাটন ফোন চালাতে পারো। অনেকে অনেক কথা বলবে, বাট তুমি তোমার নিজের জায়গাতে কনফিডেন্ট থাকো যে তুমি যেটা করতেছো জেনে বুঝে করতেছো। আর বর্তমানে আমি যেটা করি, স্মার্টফোন চালাচ্ছি, বাট আমি যখন জিমে যাই তখন আমি চেষ্টা করি যে আমার মোবাইলটা বাসায় রেখে যাওয়ার। আমি বাসায় রেখে যাই, ঘন্টা দুয়েক পরে এসে চেক করি যে কেউ কোনো কল দিছে কিনা। ইম্পর্টেন্ট কল থাকলে কল ব্যাক করি, মেসেজ থাকলে মেসেজ রিপ্লাই দিই। হ্যাঁ, দিনের নির্দিষ্ট একটা সময় আমি মোবাইলটা আমার থেকে দূরে রাখি। তো তুমি নিজের মতো করে নিজের ওয়ে আউট বের করে নিতে পারো যে কিভাবে তুমি এই স্মার্টফোনের অ্যাডিকশনটা থেকে দূরে থাকতে পারো। অনেকে ভিডিও গেম খেলতে খুবই অ্যাডিক্টেড থাকো, হ্যাঁ, এটা আসলে প্রচুর টাইম কনজিউমিং এবং এটার কোনো প্রোডাক্টিভিটি নেই, হ্যাঁ, বরং তোমার টাইমটাকে কিল করে। আরেকটা মেজর প্রবলেম যেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া সাইটগুলো ব্রাউজ করার ফলে আমাদের হয়, এটা আমার মনে হয় সবারই জানা উচিত, সেটা হচ্ছে আমরা যখন স্ক্রল করি, হ্যাঁ, আমরা যখন স্ক্রল করি, প্রতিনিয়ত স্ক্রল করতে করতে যেটা হয় যে আমাদের ব্রেন কিন্তু একটা নির্দিষ্ট জিনিসের উপর ফোকাস করার ক্ষমতা হারায় ফেলে। তুমি খেয়াল করে দেখো তো, এরকম হয় না যে তোমার মোবাইলে হয়তো নেট নাই কিন্তু তুমি স্ক্রল করে যাচ্ছ। এমন হয় কিন্তু যে তুমি একটা ভিডিও দেখতেছো, ভিডিওটা কয়েক সেকেন্ড দেখার পরেই পুরোটা শেষ না করে আরেকটা ভিডিওতে চলে যাচ্ছ এবং সেটাও পুরোটা দেখো নাই, আবার স্ক্রল করে তুমি নেক্সট ভিডিওতে চলে যাচ্ছ।
তার মানে তুমি তোমার ব্রেনটাকে মিসট্রেন করতেছো যে কোনো একটা নির্দিষ্ট জিনিসে ফোকাস করা যাবে না, তুমি জাস্ট স্কিপ করো এবং পরবর্তী জিনিসে চলে যাও। সো এইভাবে যখন তুমি তোমার ব্রেনটাকে ভুলভাবে ট্রেন আপ করবা, তখন তুমি যখন একটা বই পড়তে যাবা মনোযোগ দিয়ে, তখন কিন্তু তোমার ব্রেন আর একটা জায়গায় আটকায় থাকতে পারবে না, তখন তার প্রতিনিয়ত ইচ্ছা করবে যে এই পড়া বাদ দিয়ে অন্য একটা কাজ করি। হ্যাঁ, সো এই জিনিসটা একটু মাথায় রাখো এবং মাথায় রেখে কিভাবে তুমি এই সোশ্যাল মিডিয়ার যুগে, এই স্মার্টফোনের যুগে স্মার্টফোনের ক্ষতিকর প্রভাবগুলো থেকে নিজেকে দূরে রাখতে পারো সেটা নিয়ে চিন্তা করো। এবার খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলবো, সেটা হচ্ছে অলওয়েজ তোমার বন্ধুবান্ধব, প্রতিবেশী, হ্যাঁ, ফ্যামিলি মেম্বার সবার সাথে একটা গুড রিলেশনস মেনটেন করবা। ইভেন টক্সিক পিপলদের সাথেও সবসময় গুড রিলেশন মেনটেন করবা। হ্যাঁ, তবে হ্যাঁ, টক্সিক পিপলদের সাথে খুব বেশি সময় কাটানো যাবে না, বাট যখনই দেখা হবে হাসি দিয়ে অ্যাভয়েড করবা, বাট তাকে বুঝতে দিবা না যে তুমি তাকে অ্যাভয়েড করতেছো। হ্যাঁ, যদি সে বুঝতে পারে তুমি তাকে অ্যাভয়েড করতেছো, মিশতে চাচ্ছ না, তাহলে হয়তোবা তোমার অ্যাগেনস্টে সে আরও বেশি টক্সিসিটি ছড়াইতে পারে। সো সবসময় হাসি মুখে কথা বলবা, সবার সাথে ভালো ব্যবহার করবা, সবার সাথে গুড রিলেশনস মেনটেন করবা। এটা তোমার স্টুডেন্ট লাইফে শুধু না, প্রফেশনাল লাইফে বা লাইফের যে কোনো স্টেজে। হ্যাঁ, তুমি যদি মনে রাখবা সবসময়, তুমি যদি কখনো কারোর সাথে খারাপ ব্যবহার করো, সেটা আসলে যার উপর খারাপ ব্যবহার করতেছো মোস্ট অফ the কেসে দোষটা তার না, যে খারাপ ব্যবহার করতেছে দোষটা আসলে মোস্ট অফ the কেসে তারই। হ্যাঁ, তার ব্যবহার যদি, কারো ব্যবহার যদি তোমার ভালো না লাগে, কারো আচরণ যদি তোমার মনোকষ্টের কারণ হয়, তুমি তাকে চুপচাপ অ্যাভয়েড করো, স্মাইলিংলি অ্যাভয়েড করো। এবার বলবো ওভার থিঙ্কিং কাটানোর জন্য কী করতে পারো। একটা জিনিস চিন্তা করো তো, কোনো একটা বিষয় নিয়ে তুমি যদি অতিরিক্ত চিন্তা করো, চিন্তা করেই যদি সময় নষ্ট করে ফেলো, তাহলে ওই জিনিসটা বাস্তবায়ন করার জন্য কিন্তু তোমার সময়ের অভাব পড়ে যাবে। সো কোনো একটা বিষয় নিয়ে, কোনো একটা প্রবলেম নিয়ে খুব বেশি চিন্তা করা যাবে না, ওভার থিঙ্কিং কখনোই করা যাবে না। মনে রাখবা, তুমি যখন একটা প্রবলেম নিয়ে বেশি চিন্তা করবা, তখন প্রবলেমটা যতটা বড় তার চেয়েও বেশি বড় বলে মনে হবে। হ্যাঁ, when you focus on your problems, problems grow. When you focus on yourself, you will grow. So এই জিনিসটা মনে রাখবা, when you focus on yourself, you grow. When you focus on problems, problems grow. স্টুডেন্টদের মারাত্মক একটা প্রবলেম হচ্ছে they try to go with the flow. স্রোতে গা ভাসাইতে সবাই পছন্দ করে এবং স্রোতের বিরুদ্ধে চলার শক্তি, সাহস খুব কম জনের মধ্যে আমি দেখি। মনে রাখবা যে স্রোতের অনুকূলে সবসময় ভাসে কিন্তু মরা মাছ। হ্যাঁ, যে মাছ জীবিত, যার সাঁতরানোর ক্ষমতা আছে, সে কিন্তু নিজের ইচ্ছা অনুযায়ী যায়। সো স্রোতের বিপরীতেও প্রয়োজনে চলতে হবে, এই মানসিক দৃঢ়তা তোমার থাকতে হবে। আমি নিজের একটা উদাহরণ দিই। আমি যখন ক্লাস 9-এ পড়তাম, ক্লাস 9-এই তো আসলে সায়েন্স, আর্টস, কমার্স বিভাগ ভাগ হয়ে যায়। তো আমি সায়েন্সে ছিলাম। তো আমার সাথে ফ্রেন্ডসদেরকে আমি দেখতাম তারা ফিজিক্স, ম্যাথ, কেমিস্ট্রি, বায়োলজি, হ্যাঁ, প্রত্যেকটা সাবজেক্ট বাংলা, ইংরেজি আলাদা আলাদা টিচারের কাছে পড়তে যাইতো। তো তারা যাতায়াতে অনেকটা সময় নষ্ট করে ফেলতো। তো আমার কাছে মনে হয়েছে যে আমি যাতায়াতেই যদি এত সময় নষ্ট করি তাহলে আমি আসলে পড়বো কখন? তো আমার বাড়ির পাশে একজন স্যার ছিলেন, যে স্যার হচ্ছে সব সাবজেক্টই পড়াইতেন। হ্যাঁ, physics, chemistry, math, biology, Bangla, English সবই পড়াইতেন। তো আমি স্যারের বাসায় যাইতাম, ওই স্যারের কাছে আমি একাই পড়তাম, মানে ক্লাস 9-এর ওই সময় আমি একাই পড়তাম। স্যারের ব্যাচে অনেক স্টুডেন্ট ছিল, ক্লাস 2, 3, 4, 5 শুরু করে অনেক রকম স্টুডেন্ট, অনেক ক্লাসের স্টুডেন্ট ছিল। হ্যাঁ, আমি স্যারের ঠিক বাম পাশে বসতাম। স্যার আমাকে ধরো একটা টপিক বুঝাই দিত, বুঝানোর পরে স্যার আমাকে প্রিভিয়াস ডেতে যে পড়াটা দিছিল সেটা লিখতে বলতো। হ্যাঁ, সেটা লিখতাম, আবার কিছু একটা জিনিস বুঝাই দিত, এরকম 2 ঘন্টা পড়তাম। আমি প্রত্যেক দিন যাইতাম। আমার রুটিনটাই ছিল এরকম যে আমি স্কুল থেকে এসে একটু ঘুম দিতাম, ঘুমানোর ফলে 1-1.5 ঘন্টা ঘুমানোর ফলে আমি খুবই এনার্জেটিক ফিল করতাম। দেন স্যারের কাছে যাইতাম, 2 ঘন্টা পরে বাসায় আসতাম। আস্তে ধীরে আমি আমার পরের দিনই স্কুলের পড়াটা পড়তাম। বাট আমার ফ্রেন্ডসদের যেটা হয়তো যে ওরা টিচারদের বাসায় যাতায়াত করতে অনেক সময় নষ্ট করতো। হ্যাঁ, ব্যাচে গল্প গুজব হইতো, সব কিছুই হইতো। তো আমার কাছে মনে হয়েছে যে আমার এই টেকনিকটা আমার ভালো করার পিছনে অনেক বড় একটা রোল প্লে করছে। তো আমার বাবা মা অনেক সময় চিন্তা করতো যে অন্যরা তো অনেক টিচারের কাছে পড়তেছে, অনেক কিছু শিখে ফেলতেছে, আমি হয়তো ওইভাবে শিখতেছি না। হ্যাঁ, বাট আমি তাদেরকে বলতাম যে টেনশন করো না, আমার রেজাল্ট খারাপ হবে না। এবং আসলে আমার রেজাল্ট কখনোই খারাপ হয়নি, হ্যাঁ, ভালোই হইতো। সো নিজের উপর কনফিডেন্স রাখাটা খুব ইম্পর্ট্যান্ট। হ্যাঁ, বুঝে শুনে যদি তুমি ডিসিশান নাও এবং সেই ডিসিশানটা যদি স্রোতের বিপরীতেও হয়, ভয় করো না, আগায় যাও। অনেকেই আসো যে তাদের পছন্দের কলেজে ভর্তি হতে পারো নাই, এটা নিয়ে ডিপ্রেশনে ভোগো। বাট আমি তোমাদেরকে বলবো ভাইয়া, এখন অনলাইনের যুগ, তুমি যে কলেজেই পড়ো না কেন, তুমি প্রত্যন্ত এলাকার যে কলেজেই পড়ো না কেন, যদি সেই কলেজে ক্লাস রেগুলার নাও হয়, অনলাইনের যুগে এডটেকগুলোর সুবাদে তুমি কিন্তু ভালো ভালো টিচারদের ক্লাস তুমি বাসায় বসেই অ্যাক্সেস পেয়ে যাচ্ছ। সো তুমি দেখো যে তোমার প্রবলেমসগুলো সলভ হচ্ছে কিনা, তুমি দেখো তোমার রিকোয়ারমেন্টগুলো ঠিকঠাক ফুলফিল হচ্ছে কিনা। কে কোন কলেজে পড়তেছে এটা কিন্তু আসলে অতটাও ম্যাটার করে না, যদি তুমি তোমার ঠিকঠাক মতো রিকোয়ারমেন্টগুলো বাসায় বসেই ফুলফিল করে ফেলতে পারো। সো স্রোতের বিপরীতে চলার সাহস রাখো এবং কনফিডেন্ট থাকো। তুমি তোমার আউটলুক নিয়ে কাজ করতে পারো, সবসময় ক্লিন এবং ডিসেন্ট পোশাক পরবা। একটু খেয়াল করে দেখো তো, তুমি একটা গ্রুপ অফ পিপলের সাথে আসো বা রাস্তায় বের হয়েছো এবং কেউ একজন বললো যে আজকে তো তোমাকে খুব সুন্দর লাগতেছে, তোমার কনফিডেন্সটা কি ভিতর থেকে একটু বেড়ে যায় না? সো সবসময় চেষ্টা করবা যে সুন্দরভাবে নিজেকে প্রেজেন্ট করার। হ্যাঁ, সো প্রেজেন্টেশন কিন্তু একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্ট। হ্যাঁ, সো যতই বলুক যে পোশাকে কিছু যায় আসে না, হ্যাঁ, শেখ সাদির গল্পটা তো অনেকেই জানো যে ভালো পোশাক না পরার কারণে তাকে হচ্ছে হেনস্থা হইতে হয়েছিল। তো আমি চাই না যে তোমরা হেনস্থার শিকার হও। হ্যাঁ, পোশাকের ভিতরের যে মানুষটা সেটাকেও যেমন স্ট্রং হইতে হবে, সেটাকেও যেমন রিসোর্সফুল একটা পার্সন হইতে হবে, ঠিক তেমনিভাবে যদি পোশাকটাও সুন্দর থাকে, প্রেজেন্টেশনটাও যদি ভালো হয়, তাহলে এটা কিন্তু একটা পজিটিভ ভাইব তৈরি করে চারদিকে। সো সবসময় কিন্তু এই ভিডিওটা বারবার দেখা পসিবল হবে না। তো একটা কাজ করো, একটা নোট করে ফেলো এবং আমি যে গাইডলাইনগুলো দিছি, যে ইনস্ট্রাকশনসগুলো দিছি, যে ইনস্ট্রাকশনসগুলো তুমি নেক্সটে ফলো করবা বলে ঠিক করছো, সেগুলো একটা হ্যান্ড নোট করে ফেলো এবং দৃশ্যমান কোনো একটা জায়গায় টানায় ফেলো, যাতে সবসময় তোমার এটা চোখে পড়ে এবং দিনে একবার থেকে দুইবার এই নোটটার উপর দিয়ে তুমি গো থ্রু করবা। হ্যাঁ, এবং ক্রস চেক করবা যে এই জিনিসগুলো তুমি ঠিকঠাক পালন করতেছো কিনা। হোপফুলি কয়েক সপ্তাহ বা 1 থেকে 2 মাস পরে তুমি নিজেই তোমার লাইফের চেঞ্জটা বুঝতে পারতেছো, অনেক এনার্জেটিক ফিল করবা, অনেক কনফিডেন্ট ফিল করবা, ডিপ্রেশন, ওভার থিঙ্কিং এই জিনিসগুলো থেকে দূরে থাকতে পারবা।